ভালোবাসলেই কি তা প্রকাশ করাটা খুব জরুরি? ভালোবাসি বললেই কি ভালোবাসা যায়? তাহলে ভালোবাসি বলেও কেন ধোকা দেয় মানুষ? ভালোবাসি বলেও দুজন মানুষের মাঝে কেন যোজন যোজন দূরত্ব? ভালোবাসি না বললেও ভালোবাসা যায়। ভালোবাসার জন্য ভালোবাসি বলতে হয় না। আমি ভালোবাসি শব্দটাকে নয়, বরং সামনে থাকা মানুষটাকে বিশ্বাস করি। আমার সামনে এলে তার বেড়ে যাওয়া হার্টবিটটাকে বিশ্বাস করি। আমায় ভালোবাসতে তাকে রোজ নিয়ম করে ভালোবাসি বলতে হবে না। তার চোখ, তার চাহনি, তার যত্ন আর আমাকে আগলে রাখা আমার মন খারাপে তার বেড়ে যাওয়া অস্থিরতা, এই সব কিছুই বলে দেবে মানুষটা আমায় ঠিক কতখানি ভালোবাসে।
জানেন তো, এই পৃথিবীতে সবথেকে অদ্ভুত জিনিস হল মানুষের মন। আমরা তাকেই সবচেয়ে বেশি করে চাই যাকে পাওয়া আমাদের পক্ষে অসম্ভব। যে মানুষটা আমাদের দিনের পর দিন অবহেলা করে, যার কাছে আমাদের চোখের জলের কোনো দাম নেই, আমরা অদ্ভুতভাবে সেই মানুষটার পেছনেই ছুটে বেড়াই। কেন জানেন? কারণ সহজ ভালোবাসায় কোনো রোমাঞ্চ নেই। আমরা খুব সহজে যেটা পাই, আমাদের মস্তিষ্ক তার গুরুত্ব দিতে ভুলে যায়। আর যেখানে অবহেলা থাকে, সেখানে নিজেকে প্রমাণ করার একটা অদম্য জেদ কাজ করে। আমরা ভাবি, হয়তো আরেকটু চেষ্টা করলে ও আমায় বুঝবে। এই হয়তো শব্দটাই আমাদের তিলে তিলে শেষ করে দেয়। বিজ্ঞান বলে মস্তিষ্ক যখন জটিল যন্ত্রণার মধ্যে দিয়ে যায়, তখন সে এক ধরনের অদ্ভুত নেশায় আক্রান্ত হয়। যে মানুষটা আপনাকে এক সপ্তাহ কাঁদিয়ে হঠাৎ একদিন একটু হেসে কথা বলে, সেই সামান্য হাসিটুকু আমাদের কাছে বড় জয় বলে মনে হয়। আমরা ওই এক মুহূর্তের সুখের আশায় বাকি সাত দিনের অপমান মুখ বুজে সহ্য করি। আমরা আসলে মানুষটাকে ভালোবাসি না, আমরা ভালোবাসি সেই মায়াটাকে, যা আমরা নিজের মনের মধ্যে তিল তিল করে গড়ে তুলেছি। আমরা আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করি না যে আমি কি সত্যি এই অবহেলার যোগ্য, বরং আমরা ভাবি আমার হয়তো কোথাও খামতি আছে। সহজ ভালোবাসা খুব সাদামাটা হয়। যে মানুষটা আপনার খোঁজ নেয়, আপনি খেয়েছেন কিনা তা জানতে চায়, তাকে আমাদের বড্ড বোরিং মনে হয়, কারণ তার সাথে কোনো অনিশ্চয়তা নেই।
আর মানুষের মস্তিষ্ক অনিশ্চয়তা পছন্দ করে। কিন্তু বিশ্বাস করুন, রাতের পর রাত চোখের জল ফেলে যাকে জয় করার চেষ্টা করছেন, সে জয় হলেও আপনি হারবেন। কারণ যে আপনাকে শুরুতেই সম্মান দিতে পারেনি, সে আপনাকে কোনোদিন শান্তিতে থাকতে দেবে না। ভুল মানুষের পেছনে ছুটে নিজেকে শেষ করাটা বীরত্ব নয়, বরং সঠিক সময়ে নিজেকে সরিয়ে আনাটাই আসল সাহসের কাজ। তাই আয়নার সামনে দাঁড়ান, নিজেকে ভালোবাসতে শিখুন। আপনার সম্মান যেন কারোর অবহেলার পাত্র না হয়। মনে রাখবেন, মরুভূমিতে মরীচিকার পেছনে ছুটলে তৃষ্ণা মেটে না, শুধু ক্লান্তি বাড়ে। নিজের হৃদয়ে তাকেই জায়গা দিন যে আপনাকে হারানোর ভয় কাঁপবে, আপনাকে অবহেলা করে জয়ী হতে চাইবে না।
বিষয়টা কি জানেন, সময় মানুষকে বদলায় না। সময় আসলে মানুষের একটা চরিত্রকে আপনার সামনে নিয়ে আসে। যে বছরের পর বছর এক মুঠো হাসি নিয়ে আপনার সমস্ত কিছুকে সহ্য করছিল, সঠিক সময় আসলে ওই মুখোশটা শুধু খুলে পড়ে। সময় আমাদেরকে শেখায় মানুষ বদলায় না, মানুষটা ওরকমই ছিল, শুধু আপনার সামনে গুছিয়ে নাটক করছিল, যেটা আপনি ধরতে পারছিলেন না। আমরা দোষ উপরওয়ালাকে দিই, সময়কে দিই, কিন্তু সব থেকে আগে মনে রাখবেন, উপরওয়ালা কখনো আমাদের সঙ্গে খারাপ কিছু হতে দিতে পারবে না। সে দেখছে, সহ্য করছে, সে আপনার মাথায় বুদ্ধি দিয়েছে। যখন দেখছে যে আপনি আপনার বুদ্ধিটাকে তো কাজেই লাগাচ্ছেন না, ভেড়ার গায়ে ঢেলে যাচ্ছেন সবকিছু, তখন সে না আপনাকে ওই একটা ধাক্কা দেওয়ার জন্য না ওই সময়টাকে ক্রিয়েট করে, একটা পরিস্থিতি ক্রিয়েট করে, যাকে আপনি অন্ধের মতন বিশ্বাস করছিলেন। সময় বুঝিয়ে দেয় যে সবাইকে অন্ধের মতন বিশ্বাস করতে নেই। মানুষটা ওরকমই ছিল, শুধু নাটক করছিল, আপনি ধরতে পারছিলেন না। ফ্যামিলিগুলো ওরকমই ছিল, আশেপাশের লোকজন ওরকমই ছিল, শুধু আপনার সামনে একটা ভালো মানুষের মুখোশ করে ঘুরে বেড়াচ্ছিল। এবারে মুখোশটা খুলে গেছে আর আপনার কাছে একটা বাস্তব কঠিন রূঢ় সত্যি সামনে চলে এসেছে, আর যেটা আপনি মানতে পারছেন না। তাই সবসময় মনে রাখবেন, কেউ যদি পাল্টে যায়, এই পাল্টানোটা সে প্রথম থেকে ছিল, শুধু আপনার সামনে ভনিতা করছিল, আপনাকে বুঝতে দিচ্ছিল না। এই জন্য একটু চোখ কান খোলা রাখুন, কারণ বুদ্ধি তো আপনার মাথাতেও আছে। সবসময় উপরওয়ালা আমার সঙ্গে কেন হলো, রাত দুটো আড়াইটার সময় উপরওয়ালাকে ডাকছেন, উপরওয়ালাকে খেয়ে দিয়ে কাজ নেই। আমার কথা খারাপ ভাবে নেবেন না, অনেকেই ভাবেন কেন মনীষ এরকম ভাবে বলে। আরে দেখুন, স্বাভাবিকভাবে সবাই তো কাজকর্ম থাকে, আপনার বুদ্ধি আছে, আপনি কার সঙ্গে কি কথা বলছেন, কাকে কিভাবে নিজেকে প্রেজেন্ট করছেন, সমস্ত কিছু আপনার দায়ভার। আপনি পড়াশোনা করেছেন, এডুকেটেড একটা মানুষ, তাহলে আপনি ভুলভাল ডিসিশন কেন নেবেন? আর যদি নিয়ে ফেলেন, তাহলে সেখান থেকে কিভাবে পন্থা অবলম্বন করে আপনাকে বেরোতে হবে, সেই রাস্তাটা আপনাকেই বের করতে হবে। আপনি যদি ফেসে যান কোথাও, সেখান থেকে কেউ আপনাকে সাহায্য